আমি আজকে শামীম হাসান সরকারকে নিয়ে একটু কথা বলবো। আমি শামীম ভাইয়াকে 3 বছর প্লাস ধরে চিনি। ইভেন তার সাথে আমরা অনেকগুলো নাটকে কাজও হয়েছে। শহীদুল নবী ভাইয়ের ডিরেকশনেই কাজ করছে অনেকগুলো শামীম ভাইয়ের সাথে। তো যিনি ভদ্রমহিলা বলতেছিল, শহীদুল নবী ভাইয়ের একটা ডিরেকশনে মনে হয় উনি কাজ করতেছিল শামীম ভাইয়ের সাথে ক্যারেক্টার আর্টিস্ট হিসাবে। তো উনি যেভাবে ইন্টারভিউতে বলতেছিল যে তাকে গালি দেওয়া হয়েছে বা তার গায়ে হাত দেওয়া হয়েছে বা হচ্ছে তাকে ধর্ষণ করতে চাইছে, আপনারা বলেন একটা সেটে নর্মালি 15 থেকে 20 জন মানুষ থাকে। একটা মানুষ যদি জঘন্য হয়, একটা ছেলে মানুষ যদি জঘন্য হয়, তাও তো এতগুলো মানুষের সামনে একটা মেয়ে মানুষের গায়ে হাত দিতে পারে না বা দেয় না। আর গালি তো দূরের কথা, বা ধর্ষণ করতে চাইছে এরকম করে মেয়েটা বলতেছিল। হ্যাঁ, শামীম ভাইয়া স্বীকার করছে যে শামীম ভাইয়া দুইটা গালি দিছে। এখন যেই দুইটা কথা বলছে ওই দুইটা বলছে। এখন যদি মিথ্যা বলতো তাইলে কিন্তু এটাও মিথ্যা বলতো যে না আমি কিছু বলি নাই, তাই না? সে চাইলে মিথ্যা বলতেই পারতো যে না আমি মেয়েটাকে কিছু বলি নাই। আর কেন গালি দিছে মেয়েটাকে? মেয়েটা সকাল থেকে এসে টিকটক করতেছিল, রিলস ভিডিও করতেছিল। তাকে তো রিলস ভিডিও বানানোর জন্য নিয়ে আসে নাই, তাকে নিয়ে আসা হয়েছে নাটকের কাজ করার জন্য, শুটিং করার জন্য নিয়ে আসা হয়েছে। সে সেটা না করে সে রিলস ভিডিও বানাচ্ছিল, টিকটক করতেছিল। যখন সিনে গেছে তখন সে বারবার এনজি করতেছিল, সে বারবার তার ডায়লগ ডেলিভারি দিতে ভুল হচ্ছিল। তখন তো একটা সিনিয়র আর্টিস্ট রেগেই যাবে, নর্মালি রেগে যাওয়ার কথা। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে ভাই, সকাল 9টা থেকে শুরু হয়, রাতের 11টা 12টা যে শেষ হয়। একটা মানুষ তখন রেগে যাবে না তো কি করবে? শান্ত হয়ে বসে থাকবে? বারবার ভুল হইলে আপনাকে কিছু বলবে না? তাহলে তো আপনার শিখে আসা উচিত ছিল। আপনি যে সিনিয়র আর্টিস্ট যদি আপনাকে রাগ করে বা ধমক দেয়, ওইটা যদি আপনার যদি ভালো না লাগে বা আপনি সহ্য করতে না পারেন, বা ওইটা যদি আপনার কাছে মনে হয় যে আপনাকে ধর্ষণ করতে চাইলো বা আপনার গায়ে হাত তুললো, তাহলে আপনার অ্যাক্টিংটা শিখে আসা উচিত ছিল। আপনি না শিখে কেন অ্যাক্টিং করতে আসছেন? কেন করতে আসছেন? তো যাই হোক, আমি শামীম ভাইকে নিয়ে একটু বলি। আমি ওনাকে 3 বছর প্লাস চিনি না, আমি কখনোই দেখি নাই, কোনো দিনও দেখি নাই সেটে উনি কোনো মেয়ের সাথে বেয়াদবি করছে বা হচ্ছে কোনো মেয়েকে গালি দিয়ে কথা বলছে, এটা আমি কখনো দেখি নাই। উনি নিজের মতো থাকতে পছন্দ করে, সেটে উনি ওনার মতো থাকে। আর একটা মানুষ বিড়ি খাবে কি খাবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি আমি বলার কেউ না, আপনি আমি বলার কেউ না এটা। আর উনি দ্রুত কথা বলে, ফার্স্ট কথা বলে, এটা যারা ওনাকে চিনে অনেক বছর ধরে বা ছোটবেলা বা প্রথম থেকে যারা ওনাকে দেখে আসছে নাটকে বা যেখানেই হোক পার্সোনাল লাইফে, তারা জানে উনি একটু ফার্স্ট কথা বলে, একটু দ্রুত কথা বলে। এটা তো একটা মানুষের প্রবলেম হইতে পারে।